আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও থেকে ইমোর দুইটা গুরুত্বপূর্ণ সেটিংস সম্পর্কে জানতে পারবেন। কী সেই সেটিংস এবং দুইটা সেটিংসের কাজ কি, আমরা ভিডিওর মূল কাজে গিয়ে প্র্যাকটিক্যাল দেখব এবং এই দুইটা সেটিংস সম্পর্কে বিস্তারিত জানবো। তো আমরা এখান থেকে সরাসরি ইমোতে চলে আসলাম। আপনি যে কোনো আপনার ইমো অ্যাপ্লিকেশন এখান থেকে ওপেন করবেন। আপনি চাইলে এখান থেকে যে কোনো নাম্বারকে শর্টকাটে ব্যবহার করতে পারবেন, তার জন্য আপনাকে ইমোতে বারবার আসতে হবে না। এটা হচ্ছে আমাদের প্রথম সেটিংস। কীভাবে করবেন আমি কাজটা দেখিয়ে দিচ্ছি। যেমন আমি এই আইডিটার উপর ক্লিক করলাম, যদি আমার এই আইডিটার সাথে বেশি কথা হয়ে থাকে আমি বারবার ইমোতে প্রবেশ না করেও এই আইডিটার সাথে কথা বলতে পারবো। অনেক সময় দেখা যায় আমরা যখন ইমোতে প্রবেশ করতে চাই তখন কিন্তু অনেক সময় অ্যাড দিয়ে ফেলে তিরিশ সেকেন্ডের পনেরো সেকেন্ডের অ্যাড চলে আসে, তো ওইগুলো দেখতে গেলে অনেক বিরক্ত লাগে। কোনো পার্সোনাল মানুষের আইডি থাকলে আপনি তার আইডিটাকে শর্টকাটে ব্যবহার করতে পারবেন। শুধু আইডিটার মধ্যে প্রবেশ করবেন, তারপরে তার উপরে প্রোফাইলের নাম যেটা আছে এখানে ক্লিক করবেন, তারপর এইদিকে ডান দিকে উপরের কর্নার থেকে থ্রি ডটে ক্লিক করবেন, এরকম একটা অপশন আসবে, দেখতে পারবেন এখানে শর্টকাট লিখে আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে অ্যাড অটোমেটিকলি এই অপশনটাতে ক্লিক করবেন, তারপর এখান থেকে হোম বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন, দেখতে পারবেন তার আইডিটা এখানের মধ্যে চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে আমাদের তার আইডিটা শো করবে। আমি একদম পিছনের দিকে যেতে হবে, যে দেখতে পারতেছেন। আমি এখান থেকে যদি এখন তার সাথে কথা বলতে চাই শুধু তার আইডিটার প্রোফাইলে ক্লিক করে দেবো, এখান থেকে তার আইডিটার মধ্যে অটোমেটিক প্রবেশ করা যাবে। এখান থেকে ইজিলি তার সাথে কথা বলতে পারবো, অডিও কল করতে পারবো, ভিডিও কল এবং মেসেজ করতে পারবো। তার জন্য আমাকে ইমো অ্যাপ্লিকেশনে গিয়ে তার আইডি খুঁজে বের করে তারপর তার সাথে কথা বলতে হবে না। কোনো জরুরি নাম্বার আপনি এরকমভাবে শর্টকাটে ব্যবহার করতে পারবেন। আমি আরেকটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। আমাদের যে দ্বিতীয় সেটিংস ইমোর, ওইটা হচ্ছে আপনি যে কারো চ্যাট লিস্ট হাইড করে রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোন অনেকজনের হাতে দিই, তখন একটা ভয় থাকে, আমাদের প্রিয় মানুষ থাকে বা পার্সোনাল অনেক মানুষ থাকে, তাদের সাথে কথাগুলো যেন কেউ দেখতে না পারে, ওইরকম সেটিংস একটা করতে চান আপনি, না জানা থাকায় আপনি করতে পারেন না, তো এখন আজকের পর থেকে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি আপনাদের ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। আসার পর যেমন আমি এই আইডিটার সাথে কথা বলি, এই আইডিটাকে আমি একটু লুকিয়ে রাখবো মানুষের হাতে মোবাইল দেওয়ার আগে। এখান থেকে এই আইডিটার উপর লং প্রেস করে ধরে রাখবেন, তারপর দেখতে পারবেন এখানের মধ্যে হাইড একটা অপশন আসবে, এখানে ক্লিক করবেন, আইডিটা এখান থেকে চলে যাবে। এখন আপনি যে কারো হাতে আপনার স্মার্টফোনটা দিবেন, সে যদি ইমোতেও প্রবেশ করে দেখতে পারবে না ওই আইডিটা এবং তার সাথে আপনি কি কথা বলেছেন। এখন আবার আপনার যখন দরকার হবে আপনি তখন আইডিটাকে খুঁজে বের করার জন্য সার্চ বক্সে ক্লিক করবেন, তারপর এখান থেকে তার আইডিটার নাম লিখবেন। আমি এখান থেকে লিখতেছি, আমি আর যে আইডিটা ছিল ওই আইডিটার নামটা লিখলাম, এখানে আমাদের দেখতে পারতেছেন আইডিটা কিন্তু চলে আসলো। এখন চাইলে আবার আমি ইজিলি তার সাথে কথা বলতে পারবো। আবার যখন আপনি কথা বলা শুরু করবেন দেখবেন আবার আইডিটা প্রথমেই শো করতেছে। আবার কারো হাতে দেওয়ার আগে ঠিক একইভাবে এখান থেকে হাইড করে দিবেন, কেউ দেখতে পারবেন আপনি কার সাথে কি কথা বলে থাকেন ইমোতে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফিজ।